নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা তিনশো বাইশ দাসডাঙ্গা মেন রোড, কসবা রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। তো আজ আমরা গড়িয়াতে, গড়িয়া বড়াল, এখানে একটা ভালো প্রজেক্টের ভিডিও নিয়ে এসেছি। মধ্যবিত্ত মানুষদের জন্য। অনেকে বলে, দাদা কুড়ি লাখের মধ্যে টু বিএইচকে ফ্ল্যাট হলে খুব ভালো হয়। তো আমরা তাদের জন্য এই ভিডিওটা এনেছি যারা গড়িয়ার দিকে চাইছেন। গড়িয়া একটা বিশাল পপুলারিটি জায়গা হয়ে গেছে, একদম মেট্রো কানেকশান আর গড়িয়া রেলওয়ে স্টেশন। আর এটা ঠিক আছে, গড়িয়া বড়ালটা হচ্ছে গড়িয়া বাস স্ট্যান্ড, যেখানে আপনার রুবি থেকে বাসগুলো গিয়ে ওখানে একটা বাস স্ট্যান্ড আছে, গড়িয়া বড়াল বাস স্ট্যান্ড। ওখানে আপনারা কাজী নজরুল মেট্রোটা পাচ্ছেন পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে। আর বড়াল আদি শ্মশান যে আছে, শ্মশানের পাশ থেকে যে গড়িয়া নতুন বাজার বলে একটা জায়গা আছে, পোস্ট অফিস, সেইখানে আমাদের এই প্রজেক্টটা আছে। অটো চলছে প্রজেক্টের পাশ থেকেই, অটো চলছে দু মিনিটের মধ্যে। অটো থেকে নেমে এক মিনিট গেলেই আমাদের project. Two room, dining, kitchen, bathroom, ছশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, সুন্দর একটা ব্যালকনিও পেয়ে যাচ্ছেন। আর রুমের সাইজগুলো মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ, একেবারে কম নয়। কুড়ি লাখে ফ্ল্যাট। দেখুন, কুড়ি লাখে ফ্ল্যাট হয় না, তবু আমরা দিচ্ছি, কারণ যদি আপনি পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিটের নিচে কোনো ফ্ল্যাট বিক্রি করা যায় না। তো আমাদের এখানে আমরা কুড়ি লাখে দিচ্ছি। যদি পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিট হয় আর যদি ছশো স্কোয়ার ফিট হয়, পাঁচ ছয় তিরিশ লাখ টাকা, আমরা দিচ্ছি কুড়ি লাখে। তো দরকার হলে আমরা আরও কিছু কম বেশি করে দেবো। ব্যাংক লোন হবে, যে কোনো ব্যাংকে লোন পাবেন, প্ল্যান স্যাংশন প্রপার্টি। আপনারা ফ্ল্যাটটি দেখুন। এখন আছি বোড়াল ইয়ংটা ইয়ং ম্যানস অ্যাসোসিয়েশন। তো এই বড়াল গড়িয়া মেন রোড, এই রোডটা, তো এখানে অটো চলছে দেখছেন। তো এখান থেকে এটা অ্যাকচুয়ালি বকুলতলা মাঠ বলে, এই যে বকুলতলা মাঠ। তো এইখানে এইখানে আমাদের একটা প্রজেক্ট আছে, দেখাবো। এই বকুলতলা মাঠের অপোজিটে এটা রানিং রোড, অটো চলছে। গড়িয়া আপনার বড়াল অটো স্ট্যান্ড থেকে আসছে, বা যে শ্মশান রোড, ওই রোড থেকে এসে আমাদের এইখানে একটা প্রজেক্ট আছে, দেখাবো, আপনারা দেখুন।
আমরা আছি এখন গড়িয়া বড়াল থেকে এসে অটোতে আসলে ওখান থেকে এক কিলোমিটার আসলে গড়িয়া নতুন বাজার, এটা নতুন বাজার মাঠ। তো এই আমাদের নতুন কনস্ট্রাকশানের কাজ চলছে এখানে। ওই যে Garia post office, Boral post office, ওখান থেকে এসেই কাছেই। তো খুব সুন্দর একদম ঠান্ডা পরিবেশে এখানে দেখছেন সুন্দর সুন্দর বাড়ি আছে, অনারশিপ বিল্ডিংও আছে এখানে, প্রজেক্ট হয়েছে সব। তো এইখানে অটো থেকে নেমে এই তিন চার মিনিট এসে আমাদের এই নতুন কনস্ট্রাকশানের কাজ চলছে। এখানে আপনারা কুড়ি লাখে ফ্ল্যাট পাবেন, two B H K, two room, dining, kitchen, bathroom, ছোটোর মধ্যে খুব সুন্দর ব্যালকনিও আছে। আর এখানে সোনারপুর মিউনিসিপ্যালিটির জল, ওয়াটার, আর আমরা নিজস্ব বোরিং লাগানো, আর মিটারও আছে, একদম খোলামেলা, বাইক রাখার প্যাসেজও আছে, দুদিকে গেট। এই দিকটা যেরকম একটা মেন রোড দেখছেন, আর একদম খোলামেলা এইসব প্যাসেজে আপনারা গাড়ি রাখতে পারবেন। ওই পাশে একটা গ্যারেজের পজিশান আছে। আর ফ্ল্যাটগুলো দেখাবো। আর এই দিকটা দক্ষিণ দিকে আর একটা এন্ট্রি আছে, এদিকে একটা রোড আছে, তো এদিকেও গাড়ি রাখতে পারবেন। আর এই যে দেখছেন আমাদের বোরিংয়ের পাম্প লাগানো, ইলেকট্রিক মিটার, সার সোয়ারেজ লাইন আলাদা, ওয়াটার ট্যাঙ্কি আলাদা, সব করা। সুন্দর পরিবেশ দেখছেন। তো এই পরিবেশে আমরা ফ্ল্যাটগুলো দেখাবো, ফ্ল্যাটগুলো দেখুন। এই যে ফ্ল্যাট দেখুন, এটা হচ্ছে ডাইনিং প্লেস, আর এখানে ওপেন কিচেন হবে, রান্নাঘর। তো ডাইনিংয়ের সাইজ হচ্ছে আপনার ধরুন এগারো বাই পনেরো, ষোলো হবে, আর এর মধ্যে কিচেন ওপেন। আচ্ছা, একটা বেডরুম দেখছেন, দশ বাই সাড়ে দশ বেডরুম, একদম খোলামেলা। এই বেডরুমটা পাচ্ছেন সাউথ ইস্টে। আর এখানে এদিকে একটা বেডরুম, এটা কমন বাথরুম। আর এই বেডরুমের সঙ্গে সাউথ ইস্টে ব্যালকনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যালকনি, এ হচ্ছে ব্যালকনি। আর সুন্দর সব বক্স জানালা করা, বক্স খোলামেলা বক্স জানালা। আর আরেকটা বেডরুম দেখাবো, এটা হচ্ছে এখানটা বাথরুম। বাথরুমের সাইজ হচ্ছে পাঁচ বাই সাত, ছয়, তো এটা হচ্ছে বাথরুম হবে, এখানে কাজ চলছে। আপনার ওই চার থেকে পাঁচ মাস লাগবে রেডি কমপ্লিট হতে। আচ্ছা, এই রুমটার সাইজ সাড়ে দশ বাই সাড়ে এগারো। এখানে আলাদা বক্স করা আছে আলমারি রাখার জন্য, জায়গা নষ্ট হবে না। জানালাগুলো দেখছেন সব বক্স গ্রিল করা এই বেডরুমটা। তো two room dining kitchen bathroom more or less সাড়ে ছশো square feet super build up নিয়ে আমরা দাম রেখেছি কুড়ি লাখ টাকা। আর বসে সেটা কম বেশি হবে টেবিলে আলোচনা সাপেক্ষ। আর একটা ফ্ল্যাট দেখাবো, দেখুন এই মুহূর্তে আমাদের ফার্স্ট ফ্লোরে একটা ফ্ল্যাট আর সেকেন্ড ফ্লোরে দুটো ফ্ল্যাট আছে। আচ্ছা, এটাও সেম ড্রয়িং ড্রয়িং ডাইনিং সঙ্গে ওপেন কিচেন। এটা মোটামুটি ওই ধরুন এগারো বাই এদিকটা আঠেরো, এগারো বাই আঠেরো স্কোয়ার ফিটের এটা ডাইনিং ড্রয়িং ডাইনিং নিয়ে ওপেন কিচেন। আর এই বেডরুমটা পাচ্ছেন সাড়ে দশ বাই এগারো, একদম বক্স জানালা সেম। আর এই দিকটা সুন্দর ফ্রন্টে এই ব্যালকনিটা পাচ্ছেন রুমের সঙ্গে। আপনারা চাইলে ব্যালকনিটা তো অনেক বড়, চার বাই ধরুন এগারো, এখানে একটা অ্যাটাচ বাথরুমও করতে পারেন। আর একটা বেডরুম দেখাবো, এটা হচ্ছে কমন বাথরুম টয়লেট এইখানটা হবে। তো চার বাই সাত বাথরুমটা প্রায় সাড়ে চার বাই সাত। আর এই একটা বেডরুম, এটা একটু বড় বেডরুম, এটা আপনার ওই এগারো বাই সাড়ে দশ বাই সাড়ে এগারো, জানালা আছে। আর এখানটা আলাদা বক্স আলমারি রাখার, এখানে আপনারা কাঠের আলমারি করতে পারেন বা স্টিলের আলমারি এই জায়গাটা এই প্যাসেজে রাখতে পারেন। বক্স জানালা, মোরাললেস সাড়ে ছশো স্কোয়ার ফিট। দাম আবার বলছি কুড়ি লাখ টাকা দাম আছে, কম বেশি টেবিলে আলোচনা সাপেক্ষে ব্যাংক লোন হবে, প্ল্যান স্যাংশন করা প্রজেক্ট, গড়িয়া প্রজেক্ট। ফ্ল্যাটটি দেখলেন, আশা করি পছন্দ হবে। মধ্যবিত্ত মানুষদের জন্য বেটার ফ্ল্যাট। দুটো রুম, রুমের সাইজও ভালো, কিচেন বাথরুম আর টয়লেটটা সিঙ্গেল আছে, ওটা ডবলও করা যাবে। ব্যালকনিটা অনেক বড়, ওখান থেকে একটা অ্যাটাচ বাথরুম করা যাবে। কাজ চলছে, চার থেকে পাঁচ মাসের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। তিনটে ফ্ল্যাট বিক্রি হয়েছে, আরও তিনটে ফ্ল্যাট আছে। এটা স্টেট থ্রি বিল্ডিং, গড়িয়া বড়াল। আপনারা ওখান থেকে মেট্রো সাত থেকে আট মিনিট, আর রেল স্টেশনও কাছে, আর গড়িয়া বাজার বাস স্ট্যান্ড হচ্ছে তিন থেকে চার মিনিট। তো এই পজিশানে আমরা লোকেশান দিয়ে দেবো, আপনারা দেখতে চাইলে। মার্কেট প্রাইস ফ্ল্যাটটা তিরিশ লাখ টাকা, কেননা যদি আপনারা চার হাজার টাকা করেও ধরেন তো সেখানে চার ছয় চব্বিশ লাখ টাকা হয়। আমরা আরও কম কুড়ি লাখে দিচ্ছি।
অনেকে কুড়ি লাখের একটু কম বেশি করলেও আমরা করে দেব। তো এরকম আমাদের এই Binayak developer চ্যানেলে আপনারা কোনো প্রপার্টি বিক্রি করতে চাইলে ফোন করুন, আর কিনতে চাইলেও ফোন করুন। আমরা মধ্যবিত্ত পরিবার থেকে শুরু করে সব রকম আমাদের এখানে প্রপার্টির ব্যবস্থা আছে। আপনারা এক লক্ষ টাকা কাঠা জমিও আমরা বিক্রি করছি সোনারপুর বা রুবি হসপিটালের পিছন দিকে, এক লক্ষ, দু লক্ষ, তিন লক্ষ টাকা থেকে কাঠা। আর একদম প্রপার কলকাতার কাছাকাছি হলে আমরা সাত লাখ, আট লাখ, দশ লাখে জমি দিচ্ছি। জমি যাদের পছন্দ নয়, যারা পার্সোনাল ফ্ল্যাটে থাকতে ইচ্ছুক, তাদের জন্য আমরা ফ্ল্যাট দিচ্ছি দশ লাখ টাকা থেকে শুরু করে বিভিন্ন দামে। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করুন। অনেক সময় ব্যস্ত থাকলে ফোন ধরতে পারে না, আপনারা পাশের নাম্বারটা, সেকেন্ড নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে জানান তো আপনারা কি নিতে চাইছেন। আর আমাদের প্রতিদিন অফিস খোলা সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। প্রপার্টি ভিজিট করার টাইম হচ্ছে সকাল দশটা থেকে পাঁচটার মধ্যে আসতে হবে। আগের দিন ফোন করে জানাতে হবে কবে কখন আসছেন। আর আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।